Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আবার এসেছি, যেহেতু কালী পুজো আজকে, সেহেতু আবার এসেছি বাপের বাড়িতে, কারণ ভাই ফোটার ব্যাপার যেহেতু আছে। প্রথমে ভেবেছিলাম আসবো না, দাদারাই যাবে, তারপরে দাদা বললো আমি নিতে যাচ্ছি, তো আয়, তো ওই জন্য এলাম। সকালেই ঢুকেছি, কিন্তু তখন আর ব্লগ স্টার্ট করিনি, এখন শুরু করলাম এই সন্ধেবেলায়। আর এই দেখো বাবু বসে আছে। আর তোমাদেরকেই সবাইকে জানাই শুভ বিজয়ের সরি শুভ দীপাবলির শুভেচ্ছা। আর সন্ধে হয়ে গেছে, এবারে আমরা প্রদীপ জ্বালাবো, তো তার জন্য এখন প্রদীপ জ্বালানোর জন্য রেডি করছি সব কিছু। তো আমাদের এইখানে পাড়াতে অনেক ঘরে টুনি লাইট জ্বালিয়েছে, তো সেগুলো তাহলে তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। আর কালকে যেহেতু ভূত চতুর্দশী ছিল, বাবু ওখানে জ্বালিয়েছিল মোমবাতি বা ধনতেরাসে কি নিয়েছি বা আমরা টুনি লাইট যে জ্বালিয়েছি, সব তোমাদের এই ব্লগেই কিন্তু শেয়ার করব। এই দেখো গোপালের জন্য আজকে কিনে এনেছি একটা গলার হার। আমার গোপাল তো ছোট্ট, এইটুকু পাড়া গপু আমার দেখেইছো তোমরা, তো ওই জন্য আজকে ধনতেরাস, তো ভাবলাম কি নেওয়া যায়, তো মুকুট আর বাঁশি ছিল। তো আজকে দেখো, এই দেখো ডিজাইন করা দেখছিলাম, কিন্তু ডিজাইন করাগুলো আমার বেটুর মানে সাইজে আসছে না, আমার গোপাল বেটুর, তো ওই জন্যই এই দেখোটি এইটি নিলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু দেখিও, জানিও কিন্তু কেমন হয়েছে। এইটুকু পার আমার গুবলু সোনাকে পড়াবো। তো এই দেখো ধনতেরাসে তো তোমাদের দেখালাম, গোপু সোনার জন্য এনেছি। তো এই দেখো বই পড়াতে এসে বা গোপালকে শোয়াতে এসে আমি ভাবলাম একবার পড়িয়ে দেখি, তো গোপু সোনাকে পড়িয়েছি, কেমন লাগছে কেমন লাগছে বলবে কিন্তু আমার গুবলু সোনাকে। আর এটা হচ্ছে ভূত চতুর্দশীর দিনে বাবু মোমবাতি জ্বালাচ্ছিল বাড়িতে। এটা আমাদের বাড়ির ছাদে লাগানো হয়েছিল টুনি লাইট। আর তারপরে আমার বাপের বাড়িতেও যে লাগানো হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের বাড়িতে দিয়েছে, জ্বালিয়েছে। আর এইটা হচ্ছে এই যে পাশের বাড়ি, এই যে এটা পাশের বাড়ি। আর এগুলো তো ওই যে পাড়াতে যে টুনি লাইট সব বার বাড়ি বাড়ি যেটা জ্বলে। এই দেখো আমাদের দুজন মিলে এখন মোমবাতি জ্বালাচ্ছে। আর আগে না স্ট্রিটে লাইটগুলো জ্বলতো, এখন জানি না, এখন তো জ্বলেনি কত দিন কত দিন এখন মোমবা মানে স্ট্রিটের লাইটগুলো জ্বলে না, কি আর করা যাবে। তো এখন এরা দুজন মিলে এখন মোমবাতি জ্বালাচ্ছে।
দেখো বাবু এখন অনেক কিনেছে বোম। বাবু আরও বের করো দেখি, এগুলো সব বার করো। প্রচুর বোম কিনেছে, আর ও দাদু কিনে দিয়েছে, ও সব নিয়ে এসছে। এই থলিতে আছে, ওই ব্যাগে আছে। এখন কি ফাটাবে সেগুলো সব বার করছে। দেখো কত বার করছে, দেখো কত বেরাচ্ছে, দেখতে পাচ্ছ? ঠাকুমার ঝুলি। আবার গাড়িটা আছে। তো আমার খিদে পেয়েছিল, ওই জন্য আমি আর মানে খেতে বসে পড়েছি। আর পরে আবার দেখলাম ভাইজি ফুচকা এনেছে, তো আমি ওদের কাছ থেকে দু পিস খেয়েছিলাম।
আলুগুলো দে। কি হ্যাঁ।
তো এখন রাত্রি বাজছে পৌনে একটা, বেরিয়ে পড়েছি ঠাকুর পুজো দেখতে। মানে ঠাকুর পুজো হয়ে গেলে যে খিচুড়ি সেটা খেতে, যেটা সত্যি সেটাই, কারণ ঠাকুর পুজোর প্রসাদ বা খিচুড়ি যাই হোক খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা কিন্তু আমি প্রত্যেক বছরই কিন্তু এইরকম রাত হলে কিন্তু যাই। আর এখন এই যে আমাদের জিয়া এখন রেডি হচ্ছে, আর বাবুও যাব, বাবু আমি আর জিয়া। জিয়া তো এখন যাই, তারপরে পুজো মণ্ডপে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। প্রথমে বেরিয়ে আমরা একটা ঠাকুর দেখলাম, আর ওর পাশেই আর একটা ঠাকুর হয় সেটাও দেখলাম। তারপরে আবার একটা ঠাকুর দেখতে চলে গেলাম। তো খুবই সুন্দর এবারের দেখলাম প্রতিমাটা। এবারের প্রতিমাটা পুরো অন্যরকম, কারণ যেটা অনেক বছর বছর ধরে আমি দেখে আসছি তার থেকে একদমই অন্যরকম। আর দিওয়ালি মানে লাইটিং দেখতে পাচ্ছ কত লাইটিং দিয়েছে। তো খিচুড়ি খেয়ে আর আইসক্রিম নিয়ে বাড়ি ফিরলাম রাত্রিবেলাতে।
তো ওখানে আর খিচুড়ি ব্লগ করিনি, তো ওখানে বসে খিচুড়ি খেলাম। বাবু আর জিয়া খায়নি,
আমার নামে খেয়ে এসছে ফ্রিতে,
আর আমি খেয়ে এলাম। আর বলছে আমার নামে ফ্রিতে খেয়ে এসছে। কি বলছে জিয়া? ও জিয়া,
আমার নামে খেয়ে এসছে, এখানে খেতে দিত না কেউ।
সব মিথ্যা, সব মিথ্যা। ওইখানে আমাদের চাঁদা দেওয়া হয়, আর এমনিতেও ছোটোর থেকে যেহেতু যাই সেহেতু চেনা, হ্যাঁ যেতে পরেই বসলাম।
ফুল।
এটা প্রত্যেক বছরই আমি রাত্রেবেলায় যাই খেতে। ওই রাত্রেবেলায় যে মা কালীর যে খিচুড়ি ভোগটা, ওটা একটা আলাদাই খেতে। তো যাই হোক, খেয়ে আরও আইসক্রিম কিনলাম, তো দেখালাম। এরপরে বাড়ি এসেছি, একেবারে ঘুমু করবো। আর ঘুমু করে এবারে শুভ। যাই হোক, ঘুমু করবো। কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।